নিশ্চয় যারা ঈমান আনবে এবং নেক আমল করবে তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাত বানিয়ে ফেলেছেন। তাজরি মিন তাহতিহাল আনহার, যে জান্নাতের তলদেশ দিয়ে চারটি নহর পাশাপাশি প্রবাহিত। জান্নাতীরা জান্নাতের যেখানে যাবে সেখানে চারটি ঝর্ণা, চারটি নদী পাশাপাশি প্রবাহিত দেখবে। একটির পানি আর একটির সাথে মিশবে না, চারটি আলাদা কিন্তু একসাথে থাকবে। মারাজাল বাহরাইন ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান। সমুদ্র দুটি পাশাপাশি প্রবাহিত, দুটির পানি দুই রকম, পাশাপাশি প্রবাহিত হওয়ার পরেও একটার পানি আর একটার সাথে মিশে না, এমন সমুদ্র পৃথিবীতেও আছে না নাই? বাইনাহুমা বারজাখ, আল্লাহ বলছেন এই দুই সমুদ্রের পানির মাঝখানে একটি অন্তরায় আছে। লা ইয়াবগিয়ান, ওই অন্তরায়ের কারণে একটার পানি আর একটার সাথে মিশে যাচ্ছে না। আল্লাহ তাআলা দুনিয়াতে যদি এমন ভাবে দুটি সমুদ্র পাশাপাশি প্রবাহিত করতে পারেন ভিন্ন কালারের পানি দিয়ে, জান্নাতে চারটা নহর একসাথে প্রবাহিত করার ক্ষমতা আল্লাহর আছে না নাই? আনহারুম মিন মাইন গায়রি ইয়াসিন, আনহারুম মিন লাবান লাম ইয়াতাগায়্যার তা'মুহু ওয়া আনহারুম মিন আসালিম মুসাফফা, আনহারু খামরিন লাযযাতিন লিশ-শারিবিন ওয়া আনহারুম মিন আসালিম মুসাফফা। কোরআনে আল্লাহ বলেন পানির ঝর্ণা, পানির নহর, পানির নদী, যেই পানির মাঝে কোনো আর্সেনিক নাই, একবারে বিশুদ্ধ পানি প্রবাহিত হবে। ঠিক তার সাথে ওয়ানহারুম মিন লাবান, দুধের নদী, দুধের ঝর্ণা প্রবাহিত হবে। লাম ইয়াতাগায়্যার তা'মুহু, যে দুধের স্বাদ কোনোদিন পরিবর্তন হবে না। আমরা গাই গরুর ওলান থেকে দুধ যখন দহন করি তখন স্বাদ একরকম, এটাকে যখন আমরা ফ্রিজের মাঝে রেখে দেই 3-4 দিন পরে খাইলে স্বাদ হয়ে যায় ভিন্ন রকম। যখন এটা 10-12 দিন 15 দিন চলে যায় তখন স্বাদের মাঝে আবার একটু ব্যবধান হয়। পুরান দুধ খাইয়া মজা পাওয়া যায় না, নতুন দুধ পুরান দুধের মাঝে স্বাদের তারতম্য হয়। কিন্তু আল্লাহ বলে জান্নাতে এমন দুধের ঝর্ণা বানাইছি স্বাদের মাঝে কোনোদিন তারতম্য হবে না। ওয়ানহারু খামমিন খামরিল লাযযাতিল লিশারিবিন, এবং তার সাথে প্রবাহিত হবে শরবতের নদী। শরবত খাওয়ার জন্য আমরা বেলের শরবত গরমকালে খেয়ে মজা নেই, যখন আমের সিজন আসে আমের জুস বানাই, আমরা মালটার শরবত খাই। আল্লাহ তাআলা বলেন কোরআন মাজিদে আমি শরবতের জন্য আলাদা নদী বানাইছি, তোমার মন যে শরবত চাইবে ওই নদীর মাঝে তাৎক্ষণিক সে শরবত প্রস্তুত হয়ে যাবে। ওয়ানহারুম মিন আসালিম মুসাফফা, এবং ওই শরবতের নদীর সাথে আমি মধুর নদী বানায়া দিছি, বিশুদ্ধ মধু, যে মধুর মাঝে কোনো খাট নাই, খাত নাই। চারটি ঝর্ণা পাশাপাশি জান্নাতে প্রবাহিত করে আমি যারা ঈমান আনবে, নেক আমল করবে, তাদের জন্য জান্নাত বানায়া রাখছি। যালিকাল ফাউজুল কাবীর, এবং জান্নাত যে পাইল এই জান্নাত প্রাপ্তি হলো মহা সফলতা। যে জান্নাত পেল সে বড় মাপের সফলতা পেয়ে গেল, যে জান্নাত পায় নাই সে বড় মাপের ব্যর্থতায় পর্যবসিত হলো। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো কিসে সফলতা, কিসে ব্যর্থতা। আজকের এই মাহফিলে আমরা যতজন আইছি, এই দুনিয়াতে আমরা কেউ ফেল হইতে আসি নাই, ব্যর্থ হতে আসি নাই। দুনিয়ার একজন মানুষও ব্যর্থ হতে চায় না। 100 জন ছেলে যদি আপনার হাই স্কুল থেকে পরীক্ষা দেয় এসএসসি, আপনার মাদ্রাসা থেকে 100 জন পরীক্ষা দিল, বলুন তো ফেল করার জন্য কয়জনে দিছে?
100 জন পরীক্ষার্থী যদি থাকে, ফেল করার জন্য একজনও পরীক্ষা দেয় নাই, কিন্তু বলুন তো 100-তে 100 পাশ করে নাকি? কিছু লোক ফেল করেই বটে। আমরা কেউ ফেল করতে চাই না, সবাই পাশ করতে চাই, কিন্তু পাশ সবাই করব না। এখন পাশ ফেল কাকে বলে, সফলতা কিসে, ব্যর্থতা কিসে, এটা না জানলে আপনি ভুল জায়গায় নক করবেন, ভুল ঠিকানা ডায়াল করবেন, ভুল জায়গায় পৌঁছে যাবেন, আপনি ব্যর্থ, ওখানে যাওয়ার পরে টের পাবেন। কিন্তু যদি দুনিয়ায় থাকতে আপনি বুঝেন সফলতা কাকে বলে, ব্যর্থতা কাকে বলে, তাহলে ঠিকঠাক মতো পথ চলতে আপনি শিখবেন। এখন দুনিয়ার মুসলমান আর দুনিয়ার নন মুসলিম কাফের, তাদের চিন্তার মাঝে পেঁচ লেগে গেছে। একজন কাফেরও দুনিয়ার টাকায় সফলতা খোঁজে, একজন কাফের দুনিয়ার ক্ষমতায় সফলতা খোঁজে। ঠিক আজকে একজন মুসলিমও তাই, সেও টাকার মাঝে আর ক্ষমতার মাঝে সফলতা খোঁজে। হিন্দু দোকানদার মালে বেজাল দেয়, মুসলিম দোকানদারও মালে বেজাল দেয়। হিন্দু দোকানদার ওজনে কম দেয়, মুসলিম দোকানদার ওজনে কম দেয়। হিন্দু মানুষ হারাম খায়, সুদে টাকা লাগায়, মুসলমানের সন্তানও সুদে টাকা লাগায়। হিন্দু অফিসার ঘুষ খায়, মুসলমান অফিসারও ঘুষ খায়। তাদের অর্থনৈতিক জীবনের মাঝে কোনো পার্থক্য দেখা যায় না। অথচ প্রশ্ন যদি করা হয়, ও মুসলিম তুমি কোথায় যেতে চাও? বলবে জান্নাতে। আপনি জান্নাতে যেতে চাইলে আপনার জীবন তো হিন্দুর মতো ইহুদির মতো হতে পারে না। আজকে দুনিয়ার মানুষেরা টাকার পিছনে দৌড়াচ্ছে, পাগলের মতো দৌড়াচ্ছে। তারা ভাবছে টাকা হলে সফল হওয়া যায়। আবার কেউ কেউ ক্ষমতার জন্য দৌড়াচ্ছে। এলাকায় মেম্বারি নির্বাচন করে চেয়ারম্যান, এমপি, মন্ত্রী হয়। যখন সে চেয়ারম্যান পাশ করে, এমপি পাশ করে, উপজেলার চেয়ারম্যান হয়, এত বড় হাসি দেয় আর মানুষকে কয় আমি পাশ। পাশ মানি সফল। সে ভাবছে সে এমপি হয়েছে, সে সফল হয়ে গেছে। অথচ হযরত ওমর বলেন, যদি তুমি ক্ষমতার মাঝে সফলতা আছে মনে করো, একটু ফেরাউনের দিকে তাকাইয়া দেখো।
মাসে 1 লাখ 2 লাখ 3 লাখ টাকা ইনকাম হয়, বড় চাকরি পেয়েছে, ব্যবসায় অনেক ভালো করেছে, মাসে 2, 4, 5 লাখ ইনকাম, মনে মনে ভাবে আমি সফল, আমার ছেলে লেখাপড়া করে সফল। হযরত ওমর বলতেছেন, যদি টাকাওয়ালাই সফল হতো তাহলে কারুনের দিকে একটু নজর দিয়ে দেখো। ফারুক আজম বলেন, মানে তাজ্জা বিমাকানিহি ফালিয়ানজুর ইলা ফিরআউন ওয়া মান ইতাজ্জা বিমালিহি ফালিয়ানজুর ইলা কারুন ইন্নামাল ইজ্জাতু বিত্তাকওয়া। ও দুনিয়ার মানুষ, টাকায় সফলতা নাই, ক্ষমতায় সফলতা নাই, সফলতা আছে আল্লাহর ভয়ের মাঝে, তাকওয়ার মাঝে। কারণ যে ব্যক্তি মুত্তাকি, আল্লাহ তার জন্য জান্নাত বানাইছে, আর যে জান্নাত পায় শুধু সেই সফল।